সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
দু হাজার ছাব্বিশের নতুন বছরে সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করছে পশ্চিম দিনাজপুরের জেলা প্রেস ক্লাব। এই উপলক্ষে জেলা প্রেস ক্লাবের আয়োজনে গঠন করা হলো সুবর্ণ জয়ন্তী উৎসব কমিটি। উল্লেখ্য, উনিশশো সাতাত্তর সালে পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাবের পথ চলা শুরু। রাধা মোহন মহন্ত, পীযূষ কান্তি দেব, সুনীল চন্দ্র কল্যাণ কুমার চট্টোপাধ্যায়ের মতন বলিষ্ঠ সাংবাদিকদের হাত ধরেই গুটি গুটি পায়ে এগিয়ে এসেছে পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাব। এরপর উনিশশো চুরানব্বই সালে ভৌগোলিক কারণে পশ্চিম দিনাজপুর জেলা বিভক্ত হয়ে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা তৈরি হয়। পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাবের ঐতিহ্য ধরেই পঞ্চাশ বছর পেরিয়ে এসেছে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব। দু হাজার ছাব্বিশ সালে সারা বছর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে নানান কর্মসূচি গ্রহণ করেছে প্রেস ক্লাব। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক কাজকর্ম, খেলাধুলো, স্বাস্থ্য, শিক্ষা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করা হবে বলে জানিয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের বর্তমান সম্পাদক পবিত্র মহন্ত।
প্রশাসন পদাধিকারীগণ রয়েছেন।
দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব এর জন্ম জেলা ভাগের আগে উনিশশো সাতাত্তর সালে। তখন এই ক্লাবের নাম ছিল পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাব। উনিশশো সাতাত্তর সাল আর এই দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। আমরা দু হাজার ছাব্বিশের জানুয়ারির এক তারিখে পঞ্চাশ বছরে পা দিতে চলেছি। এই পঞ্চাশ বছর উপলক্ষে আজকে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের উদ্যোগে একটা সুবর্ণ জয়ন্তী উৎসব কমিটি গঠন হচ্ছে, যে কমিটি দু হাজার ছাব্বিশ সালে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর জেলায় একাধিক অনুষ্ঠান সংগঠিত করবে। সেটা শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, সাংস্কৃতিক ছাড়াও সমাজসেবামূলক নানাবিধ আমরা কর্মকাণ্ড আজকের এই উদযাপন কমিটির মাধ্যমে গ্রহণ করতে চলেছি। আগামী বছরভর চলবে এই উৎসব এবং সমাজসেবামূলক কাজ প্রেস ক্লাবের উদ্যোগে। আমরা জেলাবাসী তথা আমরা উত্তরবঙ্গবাসীকে বলবো প্রেস ক্লাবের সঙ্গে পাশে থাকুন এবং আমরা যেন আগামী বছরকে আমরা একটা উল্লেখযোগ্য বছর হিসাবে প্রেস ক্লাবের উদ্যোগে গড়ে তুলতে পারি তার সর্বত চেষ্টা চালাবো।
বাংলার ভোট রক্ষা শিবিরে গোসানিমারি তৃণমূল কার্যালয়ে উপস্থিত প্রতিমন্ত্রী। বাংলার ভোট রক্ষা অভিযানে অংশ হিসেবে গোসানিমারি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি বিশেষ শিবিরের আয়োজন করা হয়। রবিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল। এছাড়াও বিশেষভাবে উপস্থিত ছিলেন সিতাই বিধানসভার বিধায়ক সঙ্গীতা রায়, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নূর আলম হোসেন এবং দিনহাটা ওয়ান এ ব্লক কমিটির সভাপতি সুধাংশু চন্দ্র রায় সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। এই শিবিরের মূল উদ্দেশ্য ছিল এসআইআর সংক্রান্ত বিষয়ে বিভিন্ন রকম ভাবে আলোচনা করা, পাশাপাশি বিএলএ টু কর্মীদের কাজের অগ্রগতি এবং খতিয়ান খতিয়ে দেখা হয় এই বৈঠকে।
যতটুকু রিপোর্ট আছে এখানে ninety three point eight percent তারা অলরেডি দিদির যে অ্যাপস আছে সেটা তারা করে ফেলেছে এবং সরকারিভাবে যেটা আছে প্রায় এইট্টি পার্সেন্টের উপরে আছে। সেই জায়গাটা আর একটু আমরা যাতে এই লাস্ট টাইমটা মানুষের বৈধ ভোটার যাতে না বাদ যায়, আমাদের মাননীয় এমএলএ সঙ্গীতা রায়, আমাদের এমপি সাহেব রয়েছেন জগদীশ বাসুনিয়া, তিনিও আছেন, এই জায়গা থেকে দায়িত্বপূর্ণভাবেই কাজ করছেন। এর আগে আমি দুটো বিধানসভায় ঘুরেছি, সেখানেও ভালো কাজ হয়েছে। টোটাল যা দেখলাম রিপোর্ট আছে আমাদের কোচবিহারে, সেখানে আমাদের রাজ্যের মধ্যে পঞ্চম জায়গা, পঞ্চম স্থানে আছে। এটা আমাদের কাছে খুব খুশির খবর। আগামী দিন আরও তারা যাতে সংগঠন শক্তিশালী করে এবং সমন্বয় করে এখানে যথেষ্ট ভালো ফল পাওয়ার আশা রাখছি আমি।
বারো রাজ্যে চলছে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন। চৌঠা ডিসেম্বর এসআইআর এর ফর্ম এনুমেরেশনের জমা দেওয়ার পর্বের বিএলওদের সেই তথ্য ডিজিটাইজেশন করার শেষ তারিখ থাকলেও সার্ভার সমস্যায় ডিজিটাইজ ডিজিটাইজের কাজ করতে সমস্যায় পড়ছিলেন বিএলওরা। চাপের মুখে বিএলওরা আত্মহননের পথ বেছে নেওয়ায় রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রতিবাদ কর্মসূচি। এবারে বাংলা সহ বারোটি রাজ্যে ভোটার তালিকা প্রকাশের সময়সীমা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল জাতীয় নির্বাচন কমিশন। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে নির্বাচন কমিশন জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সহ বারো রাজ্যে নয়ই ডিসেম্বর বদলে ষোলোই ডিসেম্বর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। সাতই ফেব্রুয়ারি বদলে চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা, যার অর্থ প্রতি ক্ষেত্রেই এক সপ্তাহ সময় পেছল কমিশন। এসআইআর প্রক্রিয়ার দিনও বাড়ালো জাতীয় নির্বাচন কমিশন। এনুমারেশনের ফর্ম জমা নেওয়ার শেষ হবে এগারোই ডিসেম্বর। চৌঠা ডিসেম্বর ছিল এই কাজের শেষ দিন। সার্ভার সমস্যার কারণেই এমন সিদ্ধান্ত কমিশনের। অন্যদিকে ষোলোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত খসড়া ভোটার তালিকায় থাকা নাম নিয়ে আপত্তি জানানো যাবে। নোটিশ ইস্যু এবং শুনানির দিন ধার্য করা হয়েছে ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। চোদ্দই ফেব্রুয়ারি হবে পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ। রবিবারই এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন।
West Bengal police recruitment বোর্ডের কনস্টেবল নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে করা হয়েছে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা। একই ছবি raiganj শহরেও দেখা গিয়েছিল। কনস্টেবল নিয়োগ পরীক্ষায় কোনো ধরনের প্রশ্ন ফাঁসের মতো ঘটনা যাতে না ঘটে তার জন্য শনিবার রাত থেকেই পরীক্ষা কেন্দ্রগুলোতে পুলিশ নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। এদিন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের জন্য ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল এবং সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের প্রবেশ করতে দেওয়া হয়েছে। এরপর বারোটা থেকে শুরু হয় পরীক্ষা এবং দীর্ঘ দিন বাদে ফের পুলিশের নিয়োগ পরীক্ষাকে ঘিরে উৎসাহিত ছিল পরীক্ষার্থীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জেলায় মোট পরীক্ষার্থীর পরীক্ষার্থীর কেন্দ্রের সংখ্যা ছিল একাত্তরটি। raiganj পুলিশ জেলায় ছাপ্পান্নটি কেন্দ্রে পরীক্ষা হয়েছে এবং ইসলামপুর পুলিশ জেলার পঁচিশটি কেন্দ্রে পরীক্ষা হয়েছে এবং মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল আটত্রিশ হাজার দুশো উনত্রিশ জন। পুরুষ পরীক্ষার্থীর সংখ্যা ছিল উনত্রিশ হাজার চারশো অষ্টাশি জন এবং মহিলা পরীক্ষার্থীর সংখ্যা ছিল আট হাজার সাতশো একচল্লিশ জন। raiganj এ একত্রিশটি ভেন্যুতে পরীক্ষা হয় এবং raiganj পুলিশ জেলার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে দুজন করে পুলিশ আধিকারিক ছিলেন। পাশাপাশি কনস্টেবল এবং সিভিক মিলিয়ে নজন ছিলেন।
এই ডাব্লিউ কনস্টেবল করে এক্সাম
আচ্ছা, কোথা থেকে এসছো?
পুরো আন্ডার কালীগঞ্জ।
বলছি কিরকম প্রিপারেশন কেমন নিয়েছো?
প্রিপারেশন মোটামুটি ভালোই আছে, কিন্তু অতটা আর কি বাড়িতে সাপোর্ট পাইনি তো অতটা আর কি হয়নি আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এখন কি ভিতরে ঢুকবে?
হ্যাঁ।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।